তো বন্ধুরা, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু করা হয়েছে। কোনো প্রকল্পে পুরুষরা সুবিধা পান, আবার কোনো প্রকল্পে মহিলারা, এবং কোনো প্রকল্পে বাচ্চাদের, আবার কোনো প্রকল্পে বয়স্কদের আর্থিক সুবিধা দেওয়া হয়ে থাকে। তো বর্তমানে এই মার্চ মাসে কোন কোন 8 থেকে 9টি প্রকল্পের টাকা আগামীকাল থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, এছাড়া কোন প্রকল্পে কত টাকা পাবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের বলে দেব। এবং নতুন করে যদি আবেদন করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন সেটাও জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মার্চ মাসে আর্থিক প্রকল্পের বন্যা, কোন কোন প্রকল্পের টাকা বা আর্থিক সহযোগিতা পাবেন, মার্চ পেমেন্ট আপডেট 2025। তো চলুন দেখে নেই মার্চ মাসে কোন কোন প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। তারপর বলা হয়েছে পুরুষ থেকে মহিলা, বাচ্চা থেকে বড়, ছাত্রছাত্রী থেকে শিক্ষানবিশ, সবার জন্যই রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক জনমুখী প্রকল্প আনা হয়েছে। এই সমস্ত প্রকল্পের মাধ্যমে এই মার্চ মাসে কোন কোন প্রকল্পের টাকা পাবেন উপভোক্তারা, কারা কী কী সুবিধা পেতে পারেন তার বিস্তারিত আলোচনা করা হলো। প্রথমেই বলা হয়েছে বিধবা ভাতা। বিধবা ভাতা প্রকল্পের টাকা রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যৌথভাবেই দিয়ে থাকে। 18 বছরের মধ্যে যে সমস্ত মহিলারা বিধবা রয়েছেন তারা এই প্রকল্পে আবেদন করলেই এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহযোগিতা পাওয়া যায়। বিগত মাসগুলির অর্থ প্রদানের সময়সূচি হিসাব করলে দেখা যায় এই মার্চ মাসেও 15 থেকে 20 তারিখের মধ্যেই বিধবা ভাতার 1000 টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, বিধবা ভাতার টাকা আপনারা 15 থেকে 20 তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের 24 তারিখ থেকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির 2000 টাকা দেওয়া শুরু হয়েছে। ফলে ধাপে ধাপে এই প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনার যদি চাষের জমি থেকে থাকে এবং এই প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিষাণ সম্মান নিধি যোজনার 2000 টাকার একটি কিস্তি জমা পড়বে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনি কৃষক হয়ে থাকেন এবং এই প্রকল্পে যদি নাম নথিভুক্ত করে থাকেন তাহলে 2000 টাকার একটি কিস্তি জমা পড়বেন। এই টাকা কিন্তু ধাপে ধাপে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এরপর বলা হয়েছে পুরোহিত ভাতা। তো বন্ধুরা, যে সমস্ত পুরোহিতরা রয়েছেন তারা এই পুরোহিত ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এটিও রাজ্য সরকারের একটি প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলে প্রত্যেক মাসে 1500 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো যে সমস্ত পুরোহিতরা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য নাম লেখাতে পারবেন। আর নাম লেখালেই পরের মাস থেকে সরাসরি অ্যাকাউন্টে 1500 টাকা করে পেতে শুরু করবেন।
তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় এই প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা ১,০০০ ও ১,২০০ টাকা করে প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন ১,২০০ টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন ১,০০০ টাকা। তো এই প্রকল্পের টাকা ইতিমধ্যে মার্চ মাসে দেওয়া শুরু হয়েছে, অনেকে পেয়েও গেছেন। তো যে সমস্ত মহিলারা এখনও এই প্রকল্পের টাকা পাননি তারা ১৫ থেকে ২০ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের নতুন করে নাম লিখিয়েছেন, তাদের কিন্তু কাগজপত্র যাচাইয়ের কাজ চলছে। আপনারা কিন্তু এই প্রকল্পের টাকা আশা করছি এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তো যারা নতুন আবেদনকারী তারা চিন্তা করবেন না, এপ্রিল মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। এরপর বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। বর্তমানে তপশিলি সম্প্রদায়ের পরিবারের যে সমস্ত ৬০ বছরের ঊর্ধ্বে পুরুষ কিংবা মহিলারা রয়েছেন, তারা যদি বার্ধক্য ভাতার জন্য এই প্রকল্পে আবেদন করেন তাহলে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১,০০০ টাকা করে ভাতা দেওয়া হয়। মার্চ মাসের ১৫ থেকে ১৭ তারিখের মধ্যেই এই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে এমন আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা ১৫ থেকে ১৭ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেতে পারেন। আবেদন পদ্ধতি: আপনি চাইলে বৃদ্ধ ভাতার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে অথবা ব্লক অফিসের থেকে যোগাযোগ করতে পারেন। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প। রাজ্যের বেকার ছেলেমেয়েদের জন্য এই প্রকল্পটি চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের তরফে প্রতি মাসে ১,৫০০ টাকা করে দেওয়া হয় বেকার ছেলেমেয়েদের। এই প্রকল্পে নাম তোলার জন্য আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারেন। আর নাম তুললেই কিন্তু পরের মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। যতদিন পর্যন্ত আপনারা কোনো ভালো চাকরি না পান ততদিন কিন্তু এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেতে থাকবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো শিল্পী ভাতা। এই প্রকল্পটি শিল্প কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য। এই প্রকল্পে নাম লেখালেই প্রতি মাসে ১,০০০ টাকা করে পাবেন। তো যারা নাম নথিভুক্ত করে রেখেছেন তারা এই মার্চ মাসে ১,০০০ টাকার আরও একটি কিস্তি পাবেন। এই টাকা কিন্তু আপনারা ১৫ থেকে ২০ তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেতে থাকবেন এবং এই মাস জুড়েই কিন্তু এই শিল্পী ভাতা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তারপর বলা হয়েছে জয় জোহার প্রকল্প। জয় বাংলা প্রকল্পের অন্তর্গত আরও কয়েকটি প্রকল্প হল জয় জোহার প্রকল্প। এটি মূলত যারা তপশিলি উপজাতি সম্প্রদায়ের পরিবার রয়েছেন তাদের জন্য। তপশিলি বন্ধু প্রকল্পের মতোই তপশিলি উপজাতি সম্প্রদায়ের পরিবার কারোর যদি বয়স ৬০ বছরের উপরে হয়ে থাকে তারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। আর আবেদন করলেই ১,০০০ টাকা করে প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এই প্রকল্পের টাকাও ১৫ থেকে ২৫ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও বিভিন্ন স্কলারশিপের টাকা এবং একাধিক প্রকল্পের টাকা কিন্তু আপনারা এই মার্চ মাসে পেতে পারেন। তো আপনি কোন প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।